নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমরা যারা মাছ ধরি আমরা কিভাবে পিঁপড়ের ডিম সংগ্রহ করি তা আজ তুলে ধরবো তোমাদের মাঝে। তোমরা নিশ্চয়ই জানো যে পিঁপড়ের ডিম হলো আমাদের জন্য একটি অমূল্য সম্পদ। এই পিঁপড়ের ডিম আমরা মূলত সব ধরনের মাছের টোপে ব্যবহার করে থাকি। তাই আজ আমরা এই পিঁপড়ের ডিম সংগ্রহ করার জন্য বেরিয়ে পড়েছি গ্রামের গভীর জঙ্গলের মধ্যে।
নাগল বলো, আমি দেখছি, আরে দেখছি নাগল, তুমি যদি পারো পারো।
নাগাল পাবে এই জায়গায়?
আরে না রে পাগল, আমি এই দিকে যেইটুকু আছে না, সবচেয়ে বড় লোক আছে আমার লোক, ঠিক আছে?
হুম হুম দেখো কত সুন্দরভাবে ডিম পাচ্ছে।
বন্ধুরা, তোমরা এখানে যে গাছটি দেখছো এই গাছে রয়েছে প্রচুর বাসা। এই বাসাগুলি থেকে আমরা ডিম পেড়ে নেব। আর হ্যাঁ, আমরা যেই বাড়ির গাছে ডিম পাড়তে গেছিলাম সেই বাড়িতে ছিল অনেক বাচ্চারা, তাই আমরা ঝাড় দিয়ে সব পিঁপড়ে সরিয়ে দিচ্ছিলাম।
এই জায়গায় মোটামুটি কত বাসা আছে বলো?
অনেক আছে, অনেক পিঁপড়ের ডিম।
ইতিমধ্যে আমরা একটা বাসার ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমগুলি আমরা পরিষ্কার করে নেব, কারণ যদি বাই চান্স ঝোলাটি উল্টে যায় তাহলে পরে ডিমগুলি নষ্ট হয়ে যাবে।
এই ভাই ফাঁকা না, ফাঁকা না, এখান থেকে চলে যাবে। থাকবে থাকবে থাকবে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দেখো লাল পিঁপড়ে। দেখো, এবার তোমাদেরকে দেখানো হবে ডিম পরিষ্কার করতে হয় কিভাবে। এই লাল পিঁপড়েটা সরিয়ে দিয়ে এই যে সাদা সাদা যে ডিমগুলো, এইগুলো মাছ ধরার জন্য ব্যবহার করতে হয়। দেখো দেখো কত সুন্দরভাবে এরকম হাত দিয়ে দিয়ে এই পিঁপড়ে সব হাতে উঠবে, যে লাল পিঁপড়েগুলো। দেখো এই পিঁপড়ে উঠেছে, এইভাবে অল্প অল্প করে পিঁপড়ে ঝেড়ে ফেলে দিতে হবে হাত ঝেড়ে, তাহলে সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাবে। একটু আগে কেমন ছিল, এখন দেখো ডিম পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো এই হাত বেয়ে বেয়ে সব উঠছে। দেখো ব্যাস, এইভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আমাদের কিন্তু এখনো ডিম পাড়ার কাজ সম্পূর্ণ হয়নি। এইদিকে কিছু বাসা ছিল, সেই বাসাগুলো ভাঙা হয়েছে। এবার ওই দিকটা গাছের এই বাসাটা পারতে একটু সমস্যা হচ্ছে, তিনজনা লাগছে, তিনটে লগা লাগছে এই বাসাটা পারতে।
সো বন্ধুরা, একই পদ্ধতিতে সব ডিম পেড়ে নেব।
আমরা আবারও কিছু সংগ্রহ করলাম।
এ বাইরে পড়ে গেল।
এটা পিঁপড়ে বেশি, মাছের আঁশ দেখো, দেখো হাতের অবস্থা দেখো। তো দেখো গাইজ, আমরা টোটাল ডিম পেয়েছি। দেখো এখানে প্রায় আড়াইশো মতন ডিম আছে।
সো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে নিয়ে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেই না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.